ফার্স্ট ল্যাকটেশনে এসব গাভী বিশ লিটার দুধ দিতে সক্ষম। বিশ লিটার দুধের গ্যারান্টি সহ চৌষট্টি জেলায় এই গাভীটি বিক্রি করা হবে। একদম টিস্যু কাপড়, ভালো করে লক্ষ্য করুন, একদম জুনের থেকে শুরু করে উলান ছাড়বে এই গাভীটা। বিশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি, বিশ লিটার দুধই পাবেন ইনশাআল্লাহ। ভালো করে লক্ষ্য করুন, মহিলা মানুষ দহন করতে চান ইনশাল্লাহ তাও পারবেন, বাচ্চা মানুষ যদি চায় তাও দহন করতে পারবে।
জাত এবং
মানের গাভী কিনতে চান আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। চৌষট্টি জেলাতে দুধের শতভাগ গ্যারান্টি দিয়ে আসলাম ডেয়ারি ফার্ম গাভীগুলো বিক্রি করে থাকে।
সুপ্রিয়
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আজ সতেরোই ফেব্রুয়ারি রোজ সোমবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখান থেকে চৌষট্টি জেলা উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। তো আপনারা যারা উন্নত জাতের গাভী কিনতে চান সরাসরি আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো আজকে গাভীগুলোর জাত, মান এবং দাম এবং কতটুকু দুধ আসতে পারে বিস্তারিত কথা বলবো ভিডিওটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে প্রথম গাভীটি দেখছেন, গাভীটি জাতে একটি জার্সি গাভী, ব্ল্যাক জার্সি যাকে বলে।
দেখতে থাকুন।
গাভীটি আপনার দাঁতে কেবল দুইটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। গাভীটা এতটা কোয়ালিটি মানের গাভী তা আসলে বলার মতো না, সরাসরি না দেখলে বুঝতে পারবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আমি যদি দামের কথা বলি, দাম চাইলে গাভীটির দাম চাওয়া যায় দুই লক্ষ আশি হাজার। আসলাম ডেয়ারি ফার্মে গাভীটি পাচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে। খুবই কোয়ালিটি মানের এত বড় একটি হাই কোয়ালিটি আসলে জার্সি গাভীগুলো আসলে আপনারা জানেন যে কতটা কোয়ালিটি মানের হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এ দেখুন এক ফোঁটা কম্বল নেই, ভালো করে লক্ষ্য করুন। আর গায়ের চামড়াটাই দেখুন একদম রসুনের চুষার মতন, টিস্যু কাপড়ের মতন। আর এত সুন্দর আসলে সাদনা কোয়ালিটির গাভী সরাসরি না দেখলে বুঝবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে পানির দরে গাভীগুলো যাচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। আজকে একটি ডাবল রিডাবল বডি একটা অরিজিনাল ব্ল্যাক জার্সি গাভী পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের গাভী কিনতে চান আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। চৌষট্টি জেলাতে দুধের শতভাগ গ্যারান্টি দিয়ে আসলাম ডেয়ারি ফার্ম গাভীগুলো বিক্রি করে থাকে। জাত চিনবেন কিভাবে? জাত চিনতে চাইলে আসলাম ডেয়ারি ফার্মের সাথে থাকুন, ইনশাল্লাহ জাত এবং মানের গাভীগুলো যাচাই বাছাই করে কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটা আমি আপনাদের চারটা বান আমি দেখা দিই এবং উলান পালানটা আসলে কতটুকু দুধ আসতে পারে। ফার্স্ট ল্যাকটেশনে এসব গাভী বিশ লিটার দুধ দিতে সক্ষম। বিশ লিটার দুধের গ্যারান্টি সহ চৌষট্টি জেলায় এই গাভীটি বিক্রি করা হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটা আমি আপনাদের বান চারটা দেখাই, দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের, ভালো করে লক্ষ্য করুন। আর এত সুন্দর আসলে সাদনা গাভী, দেখুন চারটা বান চার জায়গায় কত সুন্দর সাদনা, দেখুন ভালো করে লক্ষ্য করুন। মহিলা মানুষ দহন করতে চান ইনশাল্লাহ তাও পারবেন, বাচ্চা মানুষ যদি চায় তাও দহন করতে পারবে। এ টু জেড খামারি ভাইরা আপনারা দহন করতে পারবেন। এত সুন্দর সাদনা কোয়ালিটির গাভী। গাভীটি আমি আপনাদের পিছনের উলানটাও দেখাই, দেখুন আসলে শান্ত কতটা সুপ্রিয় দর্শক, আসলে জাতের গাভীগুলো এত সুন্দর শান্ত হয়। এই দেখুন একদম জনির থেকে শুরু করে এর উলানটা নেবে। এখনও বারো দিন সময় আছে গাভীটির, ব্র্যাকের বীজ দেওয়া আছে। যে কোনো খামারি ভাইরা এসব গাভী এসে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারেন। এত সুন্দর আসলে সাধনা গাভী, দেখুন চারটা বান কত সুন্দর, চার জায়গায় কতটা কোয়ালিটি মানের বানগুলো লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক। আর চামড়া উলানের চামড়াটা দেখুন কতটা আসলে। সুপ্রিয় দর্শক, এগুলো অরিজিনাল জাত মানের গাভী। এই গাভীগুলো নিতে চাইলে সরাসরি আসতে পারেন আসলাম ডেইরি ফার্মে। সুপ্রিয় দর্শক, এই গাভীটি নিতে চাইলে সরাসরি আসতে পারেন আসলাম ডেইরি ফার্মে। আসলাম ডেইরি ফার্মে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আমি এখন দুই নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে দুই নম্বর গাভীটি দেখতেছেন, গাভীটি জাতে একটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। আপনারা যারা আসলে এই মানের সেকেন্ড ল্যাকটেশনের যারা গাভী খুঁজছেন, আপনারা বিশ লিটার দুধের গ্যারান্টি সহ গাভীগুলো, তাদের জন্য রাখা হয়েছে আসলাম ডেইরি ফার্মে আজকের দুই নম্বর গাভীটি। এই গাভীটির দামের কথা যদি বলি, দাম চাইলে দাম চাওয়া যায় আপনার দুই লক্ষ সত্তর হাজার। আর আসলাম লাইফ ডেইরি ফার্মে গাভীটি একদম কম টাকায় পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই লক্ষ সাতাশ হাজারে আজকে একটি কোয়ালিটি মানের বিশ লিটারের গাভী আসলাম ডেইরি ফার্মে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এত সুন্দর আসলে কোয়ালিটি মানের এত বড় একটি বিগ সাইজের গাভী। এসব গাভী যে কোনো খামারে যাবেন আড়াই লক্ষ টাকা দাম, তবে আড়াই লক্ষ বেচা কিনা হবে। আর আসলাম ডেইরি ফার্মে মাত্র দুই লক্ষ সাতাশ হাজার। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি গায়ের চামড়া দেখুন একদম টিস্যু কাপড়ের মতন, এত সুন্দর জাত এবং মানের গাভী। চার দাঁত থেকে ছয় দাঁত হতে খুবই কোয়ালিটি মানের গাভী। এসব জাত মানের গাভী আসলাম ডেইরি ফার্মে শুধু সম্ভব, সবসময় পাবেন। দুধে কথা কাজ মিল যদি সহ গাভী কিনতে চান আসলাম ডেইরি ফার্মে সরাসরি আসবেন। সুপ্রিয় দর্শকতা, গাভীটি এখনো সময় আছে, আমি আপনাদের একটু বানতলাটা দেখাই। আসলে আসুন দেখুন কতটা কোয়ালিটি মানের সুপ্রিয় দর্শকতা, চারটা বান চার জায়গায়, ভালো করে লক্ষ্য করুন। আর এত সুন্দর সাদনা গাভী, এর উলানের চামড়াটা দেখুন, এখনো গাভীটির চোদ্দ দিন সময় আছে সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন। আর এই দুধের ভ্যানটা ভালো করে লক্ষ্য করুন, এত সুন্দর আসলে কোয়ালিটি মানের, কোথায় থেকে ভ্যান আইছে দেখুন, দুধ হান্ড্রেড পার্সেন্ট আসতেই হবে এসব গাভীর। সুপ্রিয় দর্শক শ্রোতা, এর উলানের চামড়াটা একটু লক্ষ্য করুন, দেখুন একদম টিস্যু কাপড়, ভালো করে লক্ষ্য করুন, একদম জুনের থেকে শুরু করে উলান ছাড়বে। এই গাভীটা বিশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি, বিশ লিটার দুধই পাবেন ইনশাল্লাহ। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এত সুন্দর জাত এবং মানের গাভীগুলো আসবেন, এসে সরাসরি যাচাই বাছাই করে কিনতে পারেন। এ পাশ থেকে দেখাই বানগুলো দেখুন, আর এত সুন্দর বান, তা কি বলবো, খুবই নরম, খুবই সফট, যে কোনো খামারে বাইরে ইনশাল্লাহ দহন করতে পারবেন। ভালো করে লক্ষ্য করুন, এর ভ্যান এ পাশ থেকে ভালো করে দেখুন, আর উলানের চামড়াটা দেখুন, এখনও চোদ্দ দিন সময় আছে। যে কোনো খামারে ভাইরা এসব এসে দেখে শুনে ইনশাল্লাহ কিনতে পারবেন। দুই লক্ষ সাতাশ হাজার আসলে একবারে পানির দর যাকে বলে। এত সুন্দর গঠনমূলক ডাবল রিডাবল বডির গাভী কোথায় পাবেন? শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কম টাকায় ভালো মানের গাভী একমাত্র বিক্রি করে থাকে আসলাম ডেয়ারি ফার্ম। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝে এখন তিন নম্বর গাভীটি দেখাচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে তিন নম্বর গাভীটি দেখতেছেন, এই গাভীটি একটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। এই গাভীটি সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। আপনারা যারা পঁচিশ লিটার মানে চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধের গাভী কিনতে চান তাদের জন্য আসলাম ডেয়ারি ফার্মে রাখা হয়েছে আজকের এই গাভীটি। এই গাভীটির দামের কথা বললে দাম চাওয়া যায় আপনার দুই লক্ষ তিরিশ হাজার। আসলাম ডেয়ারি ফার্মে শুধুমাত্র পাচ্ছেন একদম কম টাকায় আজকে গাভীগুলো দিচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন এই মুহূর্তে বর্তমানে এই অবস্থায় এর দিন যাবে কল টাকা বাড়বে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কারণ একটা গাভীর পিছনে আমার খরচ হয় আপনারা জানেন, গাভী তো আর এসব গাভী তো আর দুধ দেয় না যে দুধ বিক্রি করে এর খাদ্য যাবে। ভালো করে লক্ষ্য করুন, খুবই কোয়ালিটি মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই জাত এবং মানের গাভী খুবই গঠনমূলক গাভী। ভালো করে লক্ষ্য করুন, এর গায়ের চামড়াটা দেখুন একদম রসুনের চুচার মতন। এত সুন্দর আসলে সাধনা গাভী, গাভীটা আসলে যত্নের অভাব। ভালো করে দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটা আমি আপনাদের একটু বানতলাটা দেখাবো। দর্শক ভালো করে দেখুন, এর উলান পালানটা আমি আপনাদের একটু দেখাই। দেখুন চারটা বান চার জায়গায়। এই গাভীটা এখনো সময় আছে সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের পাশে এই পাশ থেকে আমি বানতলাটা একটু দেখাই। আসলে দেখুন কতটা আসলে কোয়ালিটি মানে, এখনো সময় আছে, সতেরো দিন সময় আছে এই গাভীটির। এর উলানের চামড়াটা দেখুন, সতেরো দিন সময় আছে, একদম ব্লাউজের মতন দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এত সুন্দর আসলে বানগুলো, যার যে উলান পালানটা আসবে তা বলার মতো না। চব্বিশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি তো আর এমনিতেই না। আসলাম ডেয়ারি ফার্মে জানেন ঝুটবাট কথা হয় না। এই মালগুলো আসবেন এসে যাচাই বাছাই করে দেখে শুনে কেনার মতন ইনশাল্লাহ পরিবেশ অন্তত আসলাম ডেয়ারি ফার্মে আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের গাভী জানেন যে সবসময় আসলাম ডেয়ারি ফার্মে পাওয়া যায়। আসতে হবে সুপ্রিয় দর্শক শ্রোতা, না আসলে পারে এগুলো আসলে না দেখলে বুঝতে পারবেন না। সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে ইনশাল্লাহ গাভীগুলো কিনতে পারবেন। তো যাক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বলে অনেক কথাই বলা যায়, আসলে গল্প করলেও অনেক গল্প করা যায়, আসলে কথা গল্প নয়। আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। তো যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।